অসুখ হয়েছিল, তারপর মারা গেল মেয়েটা। তারপরে ওকে মাটি দিয়ে টিয়ে মানে কিছু হলো না তখন এক মাস পর তারপর সবাই স্কুল আসছে, এক মাস পর সবাই স্কুল আসছে। ওই যে আগে মারা গেছিল, মানে ওটা স্মৃতির জন্য যে এটা ওর জন্য।
হ্যাঁ,
তারপর ওর জন্য একটা আমের গাছ লাগাইছিল স্মৃতি, ওটাও
স্কুলেই লাগানো আছে।
না, ওটা ছিল এখন নাই, তুলে দিয়েছে। স্যারের তো কোনো দোষ না, স্যার মানে ভালো স্টুডেন্ট ছিল বলেই লাগাইছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো সবাই ভাবছে যে ওগুলার জন্য নাকি ওই খুবই হয়ে গেছে, তার জন্য ওর আত্মাটা শান্তি পাচ্ছে না, তার জন্য ওকে ওই এখন সবাইকে ভূত ধরছে। আর ওই যে বাট আর মানে ওর জন্যই নাকি ওগুলো হচ্ছে।
আর মাথা কেটে নিয়েছে ওর।
আর ওর সাথে যারা ভালো ভালো ফ্রেন্ড গুলো ছিল ওদেরকে সবাই ভূত ধরছে, সবাইকে সব মানে যে মারা গেছে না, সবাই বলছে ওই নাকি সবাইকে এখন ভূত ধরছে।
বাচ্চারা ভয় পাচ্ছে।
বিজ্ঞান আর প্রযুক্তির এই শতাব্দীতেও আমাদের সমাজ বারবার ফিরে যাচ্ছে এক ঘোর অন্ধকারে, যেখানে যুক্তির চেয়েও ভয়, বিজ্ঞানের চেয়েও কুসংস্কার আরো বেশি প্রভাব ফেলে মানুষের মনে। তেমনই এক হৃদয় বিদারক এবং উদ্বেগজনক ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের সুরুন ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাড়িওল রাইসুদ্দিন আহমেদ হাই স্কুলে। এই স্কুলেরই এক ছাত্রের অকাল মৃত্যু ঘটেছিল মাসখানেক আগে। সেই কষ্ট এখনো স্কুলের বন্ধুদের চোখে জল এনে দেয়। সূত্রের খবর, শ্রদ্ধা এবং স্মরণে এক শিক্ষক স্কুল প্রাঙ্গণে একটি গাছ লাগান সেই ছাত্রীর ছবি সহ। উদ্দেশ্য ছিল ভালোবাসা ও স্মৃতিকে বাঁচিয়ে রাখা, কিন্তু সেই স্মৃতিচিহ্নই আজ পরিণত হয়েছে অজানা আতঙ্কের উৎসে। ক্রমে ছড়িয়ে পড়ে ভূতের গুজব। বলা হতে থাকে অশরীরী ঘুরে বেড়াচ্ছে সেই গাছের চারপাশে। এরপর থেকে একের পর এক ছাত্রী অসুস্থ হয়ে পড়ছে। আতঙ্কিত অভিভাবকেরা বলছেন, স্কুলে গিয়েই অস্বাভাবিক আচরণ শুরু হচ্ছে। এমনকি দিন কয়েক আগে আরো এক ছাত্রীর মৃত্যুর খবর যেন আতঙ্ককে আরো ঘনীভূত করেছে। পিয়ারুল হক নামের এক অভিভাবক জানিয়েছেন, মেয়েরা স্কুলে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে, ওদের ঝাড়ফুঁক করাতে হচ্ছে, এখন আর কেউ স্কুলে যেতে চাইছে না।
ওই মেয়েগুলাকে ভূত ধরছে, ভূত তো কই কাউকে দেখে না, কিন্তু ভূতে একদম খুব অশান্তি করে দিয়েছে স্কুলটাকে।
অশান্তি করে রাখছে। কিরকম অশান্তি?
আচ্ছা, কিরকমের অশান্তি, ভূত ধরেছে আর মেয়েগুলা একদম পাগলের রকম হয়ে যাচ্ছে।
কিরকম অশান্তি? আচ্ছা,
তো এই ভূত ভূত করে করে মেয়েগুলা স্কুলে আসতে চাচ্ছে না।
কবে থেকে স্কুল ঘটনাটা ঘটছে?
এখন স্কুলে ভয় পাচ্ছে।
এই এক মাসে মোটামুটি করে এক মাস করি এতগুলা
মোটামুটি এক মাস থেকে বেশি,
কেন এরকম হলো হঠাৎ করে?
এক মাস থেকে বেশি।
হঠাৎ করে কেন যে এরকমের হলো আমরা জানি না, কিন্তু এরকমের কি ব্যাপারে হচ্ছে, কিন্তু এই ভূত ভূত করে মেয়েগুলা স্কুলে পড়তে যাচ্ছে না ভূতের কারণে।
আচ্ছা, ওরা কি ভয় পাচ্ছে?
কঠিন ভয় পাচ্ছে, মানে অনেকটা ভয় পাচ্ছে যে মেয়েটাকে ধরলে একবার নার্ভাস হয়ে যায় মেয়েটা, আর শ্বাসকষ্ট উঠে যায়।
ওটা ভয় পাচ্ছে, ওই জন্য ভয় পাচ্ছে বেশি।
আচ্ছা
তো আমরা তো একটা নর্মাল জানি যে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ডাক্তারের কাছে নিয়ে গেলে কিন্তু একদম বেশি আরো হয়ে যায়।
আচ্ছা,
তো ওকে ঝাড়ফুঁক করে তারপরে ঠিক হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এরকম করে মানে অনেকটাই মেয়ে ভয় পাচ্ছে, আসতে চাচ্ছে না।
এখন তো পরীক্ষা।
এক অভিভাবিকা আশ্রেমান বিবি বলেন, চারিদিকে ভূতের কথা শুনে মেয়ে স্কুলে যেতে ভয় পাচ্ছে। কতটুকুই বা বুঝবে একটা পঞ্চম শ্রেণীর মেয়ে? স্কুলের স্বাভাবিক পরিবেশ ফেরাতে ঝাড়ফুঁক করা হচ্ছে।
ভয় পাচ্ছে, ভূতের ভয়।
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ওখানে ভূত ধরছে,
তারপরে
তারপরে ভয়ে আর বাচ্চাগুলো যেতে চাচ্ছে না।
তারপরে আপনারা স্কুলে মাস্টারমশাইদের বলেছেন?
হ্যাঁ বলেছি, মাস্টার মশাই এখন কাজ করছে পীর বাবাকে নিয়ে।
স্কুলের প্রধান শিক্ষক রামিজ আলম যদিও আতঙ্কের গুজব মানতে নারাজ। তিনি জানিয়েছেন, ছাত্রীদের মৃত্যুর ঘটনা দুঃখজনক, তবে তা স্বাভাবিক। ভূতের আতঙ্ক বলে কিছু নেই, আর ঝাড়ফুঁকের বিষয়টিও সত্য নয়। বর্তমানে স্কুলে দ্বিতীয় সামেটিভ পরীক্ষা চলছে, পড়ুয়াদের উপস্থিতির হার স্বাভাবিক রয়েছে।
এই ব্যাপারে স্কুলে কোনো রকমের কিছু ব্যাপার নেই, কারণ আমাদের স্কুলে বর্তমানে সেকেন্ড সামেটিভ পরীক্ষা চলছে। পরীক্ষাতে উপস্থিতির হার প্রায় 99%। সেক্ষেত্রে যে বাচ্চারা ভয় পেলে, কোনো কারণে ভয় পেলে পরীক্ষা দিতে আসতো না। সুতরাং এমনি অ্যাটেন্ডেন্স এবং পরীক্ষা স্বাভাবিক রয়েছে। আমাদের শিক্ষাদান, আমাদের পরীক্ষা সিস্টেম সব কিছু নর্মাল স্বাভাবিক রয়েছে। আর এটা কে বা কারা গুজব ছড়াচ্ছে এই ব্যাপারে কোনো জ্ঞান বা জানা আমার তথ্য জানা নেই। গুণিন বা তান্ত্রিক কোনো কিছু এখানে ব্যাপার নেই। কারণ না না এরকম কোনো তথ্য আমার কাছে নেই, কারণ আমার নাইট গার্ড।
তারপরে রাত্রে
অন্যদিকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উত্তর দিনাজপুর জেলা কমিটির সভাপতি অনিরুদ্ধ সিনহা জানিয়েছেন, গুজবের সূত্রপাত হয়েছে মৃত্যুর স্মরণে গাছ লাগানো এবং ছবি বসানোকে ঘিরে। তারা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছেন। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে বিজ্ঞান মনস্কতা জাগিয়ে তুলে এই ভয় দূর করার চেষ্টা চলছে।
আমি জানি, আমরা জানি, ইতিমধ্যে আমি সংগঠনের পক্ষ থেকে, আমার পার্শ্ববর্তী স্কুল, সেই জন্য সংগঠনের পক্ষ থেকে আমি এলাকাটা সার্ভে করা, মানুষের সাথে কথা বলা ইত্যাদি করে এসে যেটা বুঝেছি সেটা হচ্ছে এই যে ওই বিদ্যালয় প্রাঙ্গণে একজন শিক্ষক একজন ছাত্রী মারা যাওয়ার পরিপ্রেক্ষিতে একটা তার স্মৃতি রক্ষার্থে একটা গাছ রোপণ করেন, যেটা আমরা করে থাকি সচরাচর আমাদের পূর্বপুরুষদের, সেই রকমই একটা বিদ্যালয় প্রাঙ্গণে গাছ রোপণ করেন। এবার উনি সেই গাছে ছাত্রীটির একটা ছবি লাগিয়েছিলেন। এইটাকে কেন্দ্র করে এই প্রয়াত ছাত্রীকে বিষয়টাকে কেন্দ্র করে ওইখানে একটা ভূতের আতঙ্ক ছড়িয়েছে এবং সেটা গ্রামীণ মানুষ ওঝা গুণিন ইত্যাদির দিকে যাচ্ছে। দুর্ভাগ্যজনক হচ্ছে যে এটা ঠিক যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার সাথে যোগাযোগ করেছিলেন, আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, আমরা এ বিষয়ে যে বিশেষজ্ঞ কাউন্সিলর তাদের সাথেও যোগাযোগ করেছি, তারা তাদের চাকরির ক্ষেত্রে এতটাই ব্যস্ত যে উপযুক্ত সময় করে উঠতে পারেননি, স্কুলের সময় তাদের যাওয়া প্রয়োজন। তো আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ওখানে হচ্ছে ছাত্রছাত্রীদের কাউন্সিলিং করা এবং তাদের মধ্যে থেকে এই আতঙ্ক দূর করা। এবং পঞ্চায়েতকেও আমরা ইতিমধ্যে সুরুন্টু পঞ্চায়েতের মধ্যে ওটা পড়ে, সুরুন্টু পঞ্চায়েতের প্রধানের সাথেও আমরা এই বিষয়ে কথা বলেছি, যাতে আমাদের একটা সুযোগ দেন যে ওই সংসদে বিজ্ঞান মঞ্চকে ব্যবহার করে ওখানে একটা কুসংস্কার বিরোধী সভা করা। আমরা এইটুকু।
একটি মৃত্যুর স্মৃতি আজ আতঙ্কের কেন্দ্রবিন্দু। কুসংস্কার, গুজব আর ভয়ের ছায়া আচ্ছন্ন করে দিচ্ছে এক একটি শিশুর স্বপ্ন। তাদের স্কুল ফেরা বন্ধ হয়ে যাচ্ছে ভূতের ভয়। প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নিয়ে সচেতনতা কর্মসূচির আয়োজন করা। প্রয়োজন পড়লে মনোবিজ্ঞানী এবং চিকিৎসকদের সাহায্য নেওয়া হোক, যাতে শিশুরা আবারও নিরাপদে, নির্ভয়ে, নির্ভার মনে স্কুলে ফিরতে পারে, এমনটাই বলছেন অভিজ্ঞ মহল। RCTV Sangbad, Itahar.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।